সম্মানিত ভিক্টোরি উইথ অ্যাশের সকল আদরণীয় ফাউন্ডারগণ, আসসালামু আলাইকুম।
আবারও update নিয়ে হাজির হলাম, চলুন শুনি তবে।
আর হ্যাঁ, এমন চিন্তা জাগানিয়া ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
2026 এটা শুধু একটি বছর নয়, এটা তোমার বিজয়ের ঘোষণা। 2026 তোমার বিজয় আর দূরের কিছু নয়, তা এখন একেবারে কাছেই। 2026 সাল শুধু ক্যালেন্ডারের আরেকটি বছর নয়, এটা আমাদের একসাথে দেখা স্বপ্নগুলোর বাস্তব রূপ। এই বছর আমরা যা শিখেছি, যে চ্যালেঞ্জগুলো অতিক্রম করেছি, সব কিছু মিলেই সাফল্যের এক নতুন রূপ নিতে যাচ্ছে অ্যাশ প্ল্যাটফর্মের সাথে। মিস্টার অ্যাশ মুফারের নতুন কোম্পানি শুধু একটি নতুন উদ্যোগ নয়, এটি সম্ভাবনার এক নতুন দ্বার, যেখানে সুযোগ অপেক্ষা করে তাদের জন্য যারা প্রস্তুত, যোগ্য এবং দৃঢ় প্রতিজ্ঞ। এটাই আমাদের সময়, এটাই কর্মের ডাক। প্রস্তুতি চলছে, প্রশিক্ষণ সামনে, আর KYC প্রক্রিয়া তোমার এই যাত্রার শেষ ধাপ। এটি সন্দেহ পেরিয়ে নিশ্চিততার পথে এগিয়ে যাওয়ার আমন্ত্রণ। একটি সীমাহীন সম্ভাবনার কোম্পানি যা তার সদস্যদের জন্য দৃঢ় এবং স্পষ্ট অঙ্গীকার নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন আমরা আমাদের অবস্থান দাবি করি। 2026 সাল, এই বছর থেকেই শুরু হচ্ছে আমাদের স্থায়ী সাফল্যের প্রস্তুতি। আমাদের বিজয় আর কেবল আশা নয়, এটা এখন একটি নির্ধারিত সময়সূচি। ধন্যবাদ, আপাতত বিদায়।